নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা শুক্রবার, আর আজকের দিনটা আমরা সারা দিন খুব ব্যস্ত থাকব, কারণ কালকে আমাদের কলকাতা যাওয়ার ফ্লাইট আছে। তো আজকের দিনটা কিভাবে কাটালাম আর কি কি ব্যস্ততার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট কাজ সারলাম, সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় থাকবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের দিনটা দেখছি সকাল থেকেই বেশ মেঘলা। আজকের দিনটা ভীষণই ব্যস্ততার মধ্যে কাটবে। একটু পরেই যাব চিকাকে নিয়ে ওর ডাক্তারের কাছে ভ্যাকসিন দেওয়াতে। আসলে আমরা যখনই ইন্ডিয়া যাই তখনই চিকাকে একবার নিয়ে যাই ওর ডাক্তারের কাছে, দেখি যদি কোনো ভ্যাকসিন দেওয়ানো দরকার হয়। তো এবারেও তাই করলাম। তো এখন আমরা এসে গেছি ডাক্তারের কাছে। এখন বাজে প্রায় ওই 9:30টার মতো। অ্যাকচুয়ালি ডাক্তার একবার বলেছিল যে ইন্ডিয়া যাওয়ার আগে একবার চিকাকে নিয়ে অবশ্যই আসি। তো অ্যাপয়েন্টমেন্ট একদমই পাচ্ছিলাম না, শেষমেশ আজকে শুক্রবার অ্যাপয়েন্টমেন্ট পেলাম। যদিও একবার ডাক্তারের কাছে এসেছি, যদি ভ্যাকসিন দেওয়াতে হয়, তবে মনে হয় না ভ্যাকসিন এবারে দিতে লাগবে, কারণ ও এক বছর আগেই এই ভ্যাকসিনটা নিয়ে ইন্ডিয়া এসেছিল। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ফ্লু ভ্যাকসিন, যেটা ইন্ডিয়া আসার সময় বাচ্চাদেরকে নিয়ে নিতে হয় এবং আমাদেরও নিয়ে নিলে ওখান থেকে, মানে ইন্ডিয়া থেকে যখন জার্মানি আসবো তখন অনেকটা জ্বর সর্দি কম হয়, সেই জন্য। দেখা যাক ডাক্তার আজকে কি বলে। বাড়িতে চলে এসেছি, এখন দেখছি বেশ রোদ উঠেছে। অ্যাকচুয়ালি ডাক্তার কি কি বলেছে সেটা আমি পরে বলবো, তার আগে দেখাই আমার বাগানে বেশ অনেকটা কাঁচা টমেটো হয়েছে। পাকা টমেটো যেগুলো হয়েছে সেগুলো দিয়ে তো রান্না করেই ফেলেছি, কাঁচা টমেটো দিয়ে ভাবছি ইউটিউবে দেখলাম কাঁচা টমেটোর সর্ষে দিয়ে ঝাল, তো মনে হলো এটাই আজকে বানিয়ে দেখি। বেশ বড় বড় টমেটো হয়েছে নিজের গাছে, তো এই গাছের টমেটো দিয়ে আজকে বানাবো সুন্দর একটা রেসিপি। চলুন যাই আর তারপরেই গল্প করি যে ডাক্তার আজকে কি বলেছে। কাল যেহেতু চলে যাব তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করব না, তাও মনে হলো এটা একটা বানিয়েই দেখি, কারণ এই গাছগুলো তো অলরেডি আমার বন্ধুর বাড়িতে আমি রাখতে যাব, তার আগে যে টমেটোগুলো পেয়েছি সেগুলো দিয়ে টমেটোর ঝাল বানাই। তো এটা খুবই সিম্পল, টমেটোগুলোকে একদম ছোট ছোট করে কেটে সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নুন দিয়ে একটুখানি ভালো করে কষাতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে একটু হলুদ, অনেকেই লঙ্কাও দেয়, আমি আর লঙ্কা গুঁড়ো দিইনি, তবে কাঁচা লঙ্কা ভালো মতো দিয়েছি। ভালো করে কষিয়ে টষিয়ে তারপর শেষে দেব এই সর্ষে। অ্যাকচুয়ালি আমার কাছে সর্ষে পাউডার অনেকটা ছিল, সেই জন্য সর্ষে পাউডার জলে গুলে একদম শেষে সর্ষে পাউডার দিয়ে দিলাম। আর ভালো করে যেহেতু কষিয়ে নিয়েছি আগে, তো সর্ষে দেওয়ার পর খুব একটা কষায়নি। আসলে গাছে এতগুলো কাঁচা টমেটো ছিল, তাই কাঁচা টমেটো দিয়ে কিছু একটা বানানোর শখ অনেক দিন ধরেই ছিল।
তো কবে করব কবে করব, ফাইনালি আজকে যাওয়ার আগের দিন করতেই হলো, না হলে স্বাদটা অপূরণ থেকে যাবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ডাক্তার অ্যাকচুয়ালি বলল যে যেহেতু ও এক বছর আগেই এই ফ্লু ভ্যাকসিনটা নিয়েছে, সেই জন্য এই বছর যখন আমরা ওখান থেকে ফিরে আসব তখন মানে ধরুন ওই অক্টোবর মাস নাগাদ নিলেই হবে, কারণ এক বছর যেহেতু হয়নি তো এক্ষুনি দরকার নেই। আর যদি আপনারা পারেন ইন্ডিয়া থেকে ফেরার সময় ওখানেও কিন্তু ফ্লু ভ্যাকসিনটা নিয়ে আসতে পারেন। এটা আসলে দেওয়ার মেন কারণটাই হলো যে যেহেতু দুটো দেশের পলিউশন, দুটো দেশের ভাইরাস বা ধরুন টেম্পারেচার দুটো তো সমান হয় না, তো ওদেশ থেকে যখনই জার্মানিতে ফিরবেন তখন কিন্তু ভালো মতো জ্বর সর্দি হওয়ার চান্স থাকে, আর তখন তো বেশ ঠান্ডাও পড়ে যায়। তো ওই টাইমটাই ফ্লু ভ্যাকসিন নিয়ে আসলে অনেকটাই আর কি রক্ষা পায়, মানে বেসিক্যালি বাচ্চাদের একটু কম জ্বর হয়। রান্নাটায় শেষে আরও একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলাম, ফ্রিজে অনেকগুলো কাঁচা লঙ্কা পড়েছিল, আর সঙ্গে একটু ধনে পাতাও দিলাম, আর একদম শেষে একটু কাঁচা তেলও দিয়ে দিলাম। এইবার বসলাম খেতে। তো লাঞ্চটা আজকে সত্যিই খুব ভালো হয়েছে। অনেক দিন থেকে যেটা খাওয়ার খুব ইচ্ছা ছিল সেটা ফাইনালি খেলাম। আর এটার ফিডব্যাকে একটা জিনিসই বলবো, এটা ভীষণ না ট্যাঙ্গি খেতে, মানে কারোর যদি টক ঝাল এই ধরনের খাবার খুব ভালো লাগে তার তো এটা ভীষণই ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে। এর পরের বছর যখন টমেটো গাছ করব তখন এটা তো অবশ্যই করব। আমাদের মোটামুটি এখন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, আর দেখতেই পাচ্ছেন ঘরটার কি অবস্থা, ঘরময় জিনিসপত্র ছড়ানো। আর সেই লিন্ডের যে চকলেট ফ্যাক্টরি গিয়েছিলাম সেখান থেকে যে চকলেট ফকলেটগুলো কিনেছিলাম সেগুলো আজকে ভালো করে ব্যাগের মধ্যে পুরছি, যাতে ওই শেষ মুহূর্তে ওই চকলেটগুলো ইন্ডিয়াতে পৌঁছতে পারে আর একদম যেন ভালোভাবে পৌঁছতে পারে। আশা করি ভালোভাবেই পৌঁছবে। আর সারা বছর টুকটুক করে যেগুলো কেনা হয়, ধরুন মায়ের জন্য বা শাশুড়ি মার জন্য বা এই বাড়ির জন্য ওই বাড়ির জন্য, তো সেইগুলো ব্যাগ ব্যাগ করে আলমারির মধ্যে রাখা ছিল, সেগুলো টুকটুক করে বের করছি আর ব্যাগের মধ্যে পুরছি। আসলে আমরা যতই আগে ব্যাগ প্যাক করি না কেন, যাওয়ার আগের দিন এই ধরনের তোড়জোড় হবেই। তো চলুন এবার বিকেলবেলা আমি যাই আমার আর একটা বান্ধবী, সেই আমারই বাড়ির পাশে যে অমৃতা বলে যে বান্ধবীটা রয়েছে তার বাড়িতে। তার বাড়িতে অ্যাকচুয়ালি আমার এই যে বাকি বড় বড় টমেটো গাছগুলো রয়েছে সেগুলো দিতে যাব। চলে এসেছি ওর বাড়িতে। ওর বাড়ির ব্যালকনিটা বেশ বড় এবং এখানে ভালো রোদ আসে বলে আমি ভাবলাম আমার একদমই বাড়ির পাশে আমার টমেটো গাছগুলো যদি রেখে যাই তাহলে নিয়ে আসতে খুব সুবিধা হবে। আর ও আমাকে ভীষণভাবে হেল্প করেছে। অ্যাকচুয়ালি ওর একটা সাইকেল আছে, সাইকেলের পেছনে আবার ক্যাবিনেটও আছে, তার মধ্যে এই টমেটো গাছগুলোকে নিয়ে চলে এসেছি। খুব সুবিধা হয়েছে, এই এতগুলো টমেটো গাছ বেশ ভারী হয়েছিল। টুকটুক করে ওর বাড়িতে এইগুলো রেখে দিলাম। আর কি ভালো লাগছে, এত কষ্ট করে যে টমেটো গাছ লঙ্কা গাছগুলো করেছিলাম, যদিও লঙ্কা গাছ এখনও খুব একটা মানে শুধু ফুলই হয়েছে, লঙ্কা এখনও হয়নি।
তো আশা করি ওর বাড়িতে যতদিন থাকবে ততদিন ফলন নিশ্চয়ই হয়েই যাবে। ওর বাড়ির ব্যালকনি থেকে আশেপাশের ভিউটা বেশ সুন্দর। চলুন বাড়ি যাই, আজকে আর সময় নষ্ট করতে পারবো না, এখনও অনেক প্যাকিং বাকি আছে, দীপাঞ্জন করছে, চলুন যাই। যত বিকেল হচ্ছে দেখছি মেঘ কেটে বেশ ভালোই রোদ দিচ্ছে। এখন এখানকার টেম্পারেচার মোটামুটি দিনের বেলা 18-19 আর রাত্রিবেলা ওই 12-13। তবে কলকাতাতে এই মুহূর্তে বৃষ্টিও হচ্ছে, আবার গরমও। তো দেখুন আমাদের মোটামুটি প্যাকিং ডান। আর এখন এই মুহূর্তে লাগেজগুলোর ওয়েট চেক করছি, কারণ আমাদের যেহেতু 3টে টিকিট, তো 3টে টিকিটে আমরা টোটাল পেয়েছি 75 কিলো মেন লাগেজের জন্য। তো সেইগুলোই চেক করছি যেন 75 কিলোর বেশি না হয়ে যায়। বাড়িতে তো দেখাচ্ছে মোটামুটি 74 কিলো রয়েছে। এখন মানে যা সিচুয়েশান হয়েছে, মানে কিছু জিনিস ঢোকানো হচ্ছে আবার সেটা বের করা হচ্ছে, এটা আদৌ নিয়ে যাব কি না সেটা নিয়ে ভীষণই কনফিউশন। এখন বাজে প্রায় রাত্রি 8:30 8:45টার মতো। তো এখন চলে এসেছি রান্নাঘরে, রাত্রির খাবারের একটু তোড়জোড় করছি। ফ্রিজে যা যা ছিল সবজিপাতি সেগুলো সব বের করে নিয়েছি। দেখলাম বেগুন ছিল, তো ভাবছি বেগুনগুলো একটু ভেজে নিই আর সঙ্গে একটু ডিম ভাজাও করে নেবো, কারণ ফ্রিজে ডিম ছিল। আর বাড়িতে অনেকটা মুসুর ডাল ছিল, সেজন্য মুসুর ডাল সেদ্ধও বানিয়েছি। একদম রাত্রিরে আজকে লাইট খাবার খাবো, কারণ কালকে অনেকক্ষণ তো জার্নি করব, ফ্লাইটে থাকবো যেহেতু, সেজন্য শরীরটাও সুস্থ রাখতে হবে, আমাদেরও সুস্থ থাকতে হবে। তো সেই জন্যই আজকে রাতের মেনুটা খুবই সিম্পল রেখেছি। একটু মুসুর ডাল সেদ্ধ বানাবো, আর মুসুর ডাল সেদ্ধর মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজ দেবো। আমার ভীষণ ভালো লাগে এই মুসুর ডাল সেদ্ধর মধ্যে কাঁচা পেঁয়াজ আর সঙ্গে কাঁচা লঙ্কা আর একটুখানি কাঁচা সর্ষের তেল। তো চলুন এবার চলে যাই একদম আমাদের ডিনার টেবিলে। কালকে ভোরে আমাদের অ্যাটলিস্ট 6টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, কারণ কালকে 9:30 নাগাদ আমাদের ফ্লাইট আছে। তো রাত্রিরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাকি যা জোগাড় যন্ত্র রয়েছে সেগুলো সব করে শুয়ে পড়তে হবে। যদিও আজকে রাত্রিরে মনে হয় না খুব একটা বেশি ঘুম হবে, তাও একটু তো শুতে হবে। তো চলুন ডিনারটা করে নিই। আজকে খুবই সাধারণ ডিনার। কলকাতা যাওয়ার এক্সাইটমেন্টটা প্রচণ্ডভাবে এখন ফিল করছি, মনে হচ্ছে কখন কালকে সকালটা আসবে আর আমাদের যাত্রা শুরু হবে এই বছরে পুজোর জন্য কলকাতা যাওয়ার। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।